জায়গাটা অনেকেরই চেনা চেনা লাগছে। আচ্ছা বাবা, বলছি বলছি বলছি, তার আগে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে কিন্তু এসছি। প্রথমেই তোমাদেরকে বলি, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই কিন্তু বলবে আমি খুব ভালো আছি। এই যে বাবু দাদা সকাল সকাল চলে এসছে আমাকে আর কথাকে কিন্তু নিয়ে যেতে। প্রথমে কিন্তু আমরা এখান থেকে চলে যাব আমাদের বাড়ি, মানে হচ্ছে আমার বাপের বাড়ি। আমার পিসেমশাই আর কিন্তু জেঠু মিলে বাস ছাড়ছিল পুরীর, তো সেখানেই কিন্তু আমরা যাব, মানে হচ্ছে পুরীতে যাব। আর এই যে দেখতে পাচ্ছ বাসে কিন্তু উঠে গেছি। আর এই যে এটা পিসি, আর এটা হচ্ছে কিন্তু আমার বাবু, সবাই চেনো আশা করি যারা ব্লগ দেখো। আর এই যে কথা দেখো, রাত হয়ে গেছে কিন্তু আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। এই যে তারপরে আমাদের কিন্তু একটা হোটেলে নিয়ে দাঁড় করালো। এই যে ফাইনালি কিন্তু একটা হোটেলে দাঁড় করালো। আর প্রচণ্ড কিন্তু গরম ছিল, হোটেলে যেতে না যেতেই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি। আমাদের কিন্তু একবারে কোলাঘাটে যাবার কথা ছিল, তো কোলাঘাটে যাওয়ার আগেই কিন্তু একটা হোটেলে দাঁড় করালো খাওয়া দাওয়ার জন্য। যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছিলো। অনেকক্ষণ আমি বাসে থাকার জন্য আমার কিন্তু শরীরটা একটু ভালো লাগছিল না, কীরকম লাগছিল সেটা আমার মুখ দেখেই বুঝতে পারছিলে। আর এদিকে বৃষ্টি থেমে গেছে, কথার কথা দাদু নেমে পড়েছে রাস্তায়, তো কথা এখানে দুষ্টুমি করছিল। তারপরে দেখো এই যে আমি এবার খেতে বসবো। খেতে বসার ওখানে কি বলবো, খেতে তো দিচ্ছিলই না কথা, এমনভাবে বসেছিল মনে হচ্ছে ওর প্রচণ্ড খিদে পেয়েছে, ওকে কেউ খেতেই দিচ্ছে না। আর এদিকে কথার দাদু কথার সাথে আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমাকে শুধু কথা দাদু একটা কথাই বলছে যে একটা ছবি তোল না, একটা ছবি তোল না, খুব ভালো লাগছে দেখতে, একটা ছবি তোল না। তো আমি একটা ছবি তুলে নিলাম। তারপরে দেখো দুজনে একসাথে, মানে আমরা খেতে পারিনি, আমি বাবুর কথা বলছি। প্রথমে আমি বললাম বাবু তুমি খেয়ে নাও, তারপরে আমি খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তারপরে দেখো এই যে কথাকে ঘুম পাড়িয়েও দিয়েছিলাম, আমাদের বাসও চলছিল। সকালবেলা কিন্তু আমরা পৌঁছালাম হচ্ছে পঞ্চলিঙ্গ মন্দির। তোমাদের এখানে একটা ঘটনা বলি, মানে ঘটনা কি একটা হাসির একটা কথা আর কি। তো ব্যাপারটা হচ্ছে এই যে আমার পিসিকে আমি দেখাবো, এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়ে নাকি আমার পিসি উঠবে। আসলে ব্যাপারটা হচ্ছে পিসি হাঁটতে একটু প্রবলেম হচ্ছিলো, মানে বয়স হচ্ছে বুঝতেই পারছো, আর পায়ে প্রচণ্ড ব্যথা, যার কারণে কিন্তু মানে হাঁটতে বেশি পারে না, তো উঁচুতে উঠতে পারে না। কিন্তু আমরা যেখানে যেখানেই ঘুরতে যাই পিসি কিন্তু ওঠার চেষ্টা করে আর ওঠেও। এই নিয়েই কিন্তু আমি পিসিকে বলছিলাম যে তুমি হাঁটতে পারছো না আর তুমি এই উঁচু মানে মন্দিরটাতে উঠবে। এর আগেও পিসি অনেকবার এসছে, মানে প্রচুরবার এসছে, যেহেতু পিসেমশাই বাস ছাড়ে তার জন্য। আর এই মন্দিরটাতেও প্রচুরবার গেছে। এখন তো একটু বয়স হয়েছে, তো তাই আর হাঁটুরও ব্যথা, তাই আর উঠতে পারে না অতটা। বললাম যে তোমাকে আর উঠতে হবে না, আমরাই উঠছি। তো দেখো এটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম, ওই আর কি, আর কি মারছিলাম, পিসির সাথে মজা করছিলাম। তো এবার দেখো তোমরা, মানে তোমরা দেখে বুঝতে পারছো কি এখানে কতগুলো সিঁড়ি হবে?
প্রায় 400টারও বেশি সিঁড়ি হবে, মানে আমি ঠিক জানি না, কিন্তু 400টার মতনই সিঁড়ি হবে, তার থেকে বেশি হতে পারে বা কম হতে পারে, আমি ঠিক জানি না। তোমরা কি জানো? যদি জেনে থাকো যে এক্স্যাক্টলি কতগুলো সিঁড়ি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো পঞ্চলিঙ্গ মন্দিরের প্রথমেই আমি ঢুকছি এই যে সিঁড়ি দিয়ে, আর ওই যে নিচে মন্দির। ঘন্টাটা প্রথমে হাত পাচ্ছিলাম না, তারপরে যাই হোক কষ্টসিষ্ট করে ঘন্টাটা বাজিয়ে নিলাম। আর আমার ঘন্টা বাজাতে খুবই ভালো লাগে। ঠাকুর দর্শন কিন্তু আমি করে নিলাম, আর তোমাদেরকেও এক ঝলক ঠাকুর দর্শন করিয়ে দিলাম। সত্যি অপূর্ব লাগলো আর অপূর্ব সুন্দর। একটু কষ্ট হলে উঠতে, কিন্তু গিয়ে যেন মনটা জুড়িয়ে গেল, খুবই ভালো লাগলো। তারপর কিন্তু ওখান থেকে আমরা এবার কিন্তু আমরা যাব ভুবনেশ্বর। তার আগে কিন্তু আরও একটা মন্দিরে যাব। এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই সুন্দর। আর ভেতরে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না। বাইরে থেকে জানি না কেমন লাগছে তোমাদের মন্দিরটা, কিন্তু ভেতরে কিন্তু প্রচণ্ড সুন্দর ছিল, পুরো অনেকটা পুরীর মন্দিরের মতন ভেতরটা। এই মন্দিরটার নাম যেন কি ছাতিয়াবাটি। তো কারা কারা গেছে অবশ্যই কিন্তু বলবে। তারপরে দেখো এই যে ভুবনেশ্বর চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু একটা পার্কের মতন করেছে, খুবই সুন্দর। আর ওই যে ওখানে থেকে কিন্তু ভুবনেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। তো রাত্রিবেলা স্টে করার কথা ছিল আমাদের, কিন্তু আমাদের বাসের তো অন্যান্য যারা যারা মেম্বার কিছু কিছু জন স্টে করতে না চাওয়ায় তার জন্য কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। ভোর 3টে 3:30 হবে ঠিক মনে নেই, আমরা গিয়ে একটা স্ট্যান্ডে পৌঁছালাম, মানে বাস স্ট্যান্ডে। সেখান থেকে কিন্তু আমরা ছোটো বাস করে চলে যাব একদম পুরীতে। তো দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে পুরীতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।